Hello.
Hello.
Today is your first day. Are you guys excited for first day?
Pretty excited, yep.
Yeah, but kind of nervous though.
Yeah, same here.
Why you are nervous? Because it's first day of school.
Yeah.
Yeah, new teachers, new school, that's why.
Yeah, that's why.
Little bit, huh?
Mm-hmm.
Mm-hmm.
But it's good though. I love your outfit today.
Oh yeah, these are pretty nice.
Thank you.
It's so pretty. Oh, so good luck for today.
Good luck. I made my bed so I don't give my mom a hard time.
I also did my bed so I don't give my mom a hard time either.
দেখুন তো কত সুন্দর করে আমার বাচ্চারা ঘরটা পরিপাটি করে তারপর স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কারণ বাচ্চারা মা বাবা যখন কাজ করে তখন বাচ্চারাও কিন্তু স্বাবলম্বী হয়ে যায়। আর এইদিকে আমিও রেডি হয়ে যাচ্ছি, আমারও ফার্স্ট ডে অফ স্কুল, কারণ আমি স্কুলের চাকরি এখনও কিন্তু ছাড়িনি। দুটোই এক আপাতত একসাথে কন্টিনিউ করব, কারণ দেখা যাক যে আমি দুটো কন্টিনিউ করতে পারি কি না। যদি দেখি আমি কমফোর্টেবল থাকি তাহলে কিছুদিন এই দুই জবই কন্টিনিউ করব, কারণ নতুন জব এখনও আমার মাত্র এক মাস হয়েছে, ছয় মাস হয়নি। সেজন্য ঝট করে স্কুলের জবটা ছাড়ছি না, ওয়েট করছি যে নতুন জবটা আরও কিছুদিন যাক, যখন আমি কমফোর্টেবল হয়ে যাব তখন হয়তো দুটা থেকে একটা বেছে নিব। আর রেডি হয়ে গিয়ে পারফিউম একটু না দিলে তো হয় না, সো পারফিউম লাগিয়ে নিলাম। এবার আমিও রেডি হয়ে বেড টেড একদম টিপটপ করে গুছিয়ে কাজের উদ্দেশ্যে রওনা। বাচ্চাদেরকে প্রথমে ড্রপ করব, তারপর নিজেও কাজে চলে যাব। এই বছর খুবই শান্তি, জানা এবং আয়া দুজনে একই স্কুলেই যাবে, সেজন্য আর আমার ছুটোছুটি করতে হবে না। শুধু আমার স্কুলটা ভিন্ন, কারণ আমি এলিমেন্টারি স্কুলে কাজ করি আর বাচ্চারা মিডিল স্কুলে যায়, এইটুকুই তফাৎ। আদারওয়াইজ আমার তিনটা স্কুলে দৌড়াদৌড়ি করা লাগতো আগে। গত বছর খুবই পেরেশানি গিয়েছে। বাচ্চাদেরকে ড্রপ করে দিয়েছি, এবার আমিও কাজের উদ্দেশ্যে রওনা। স্কুলের কাজ শেষ করে এসে তড়িঘড়ি করে রেডি হয়ে গেলাম আমার নেক্সট জবে যাওয়ার জন্য। আর লাঞ্চও সাথে নিয়ে নিয়েছি, সাথে আছে পানি। That's it, এবার রেডি সেট গো। কাজ থেকে এসে স্কুল থেকে আসলাম, আর লেট নেই, এবার সেকেন্ড জব রেডি। সো চলে যাচ্ছি কাজে। সবাই ভালো থাকবেন, আগামীতে নতুন আরেকটি ব্লগে দেখা হবে। এই হলো আমার এভরিডে ডিউটি। সো এর নামই জীবন, দৌড়ের উপরে থাকতে হয় আমাদের সবাইকে। <laughs> যত পরিশ্রম করা যায় তত নিজের স্বাস্থ্যের জন্য ভালো, প্লাস সবার জন্য ভালো। কি ঠিক বলিনি?